আমরা এই মর্মে দাঁড়িয়েছি। আমি মোহাম্মদ আসাদুল হক দুলাল, বরিয়াচারা গ্রামের সর্বসাধারণের পক্ষ থেকে এই মর্মে দাঁড়িয়েছি এবং বরিয়াচারা গ্রামবাসীও আমাদের এই সভায় দাঁড়িয়েছে। এই আমাদের গ্রামে শাহজাহান নামে এক বড় ধরনের সন্ত্রাস, তিনি বিগত 25 বছর যাবৎ বরিয়াচারা সন্ত্রাসী কায়েম করে বরিয়াচারা সাধারণ মানুষ থেকে অনেক টাকা আত্মসাৎ করে এবং বিভিন্নভাবে মামলা মোকদ্দমা বিভিন্ন ভয় দেখিয়ে অনেক ক্ষতিগ্রস্ত করছে, যেটা আমরা নাকি এই কিছুদিন আগে একটা হিসাব টানছি, দেখছি ওনা প্রায় বরিয়াচারা 3 কোটি 60 লক্ষ টাকা আমাদের এই গ্রামের ক্ষতিগ্রস্ত করছে। তো ওনাকে আমরা সবাই যাইয়া বাড়ির মধ্যে একটা এই খবরও দিচ্ছি যে আপনি যদি বরিয়াচারা আমাদের সাথে মিলে চলতে হয়, তাহলে এই মানুষের কাছ থেকে যে টাকাগুলো আপনি এই বিভিন্নভাবে কৌশল করে সন্ত্রাসী করে নিয়েছেন, এই টাকাগুলো পরিশোধ করে আপনি আমাদের সাথে আমাদের মতোই আপনি সমাজে চলেন, আপনার কোনো বাধা বিঘ্নতা নাই। এই কথার পর উনি <clears throat> এই আমাদের এই কথা রাজি না হইয়া উনি কি করছে, বিভিন্নভাবে কৌশল অবলম্বন করে উনি এ পর্যন্ত এই সাতটা মামলা করে আমাদের এই গ্রামবাসী হয়রানি পেরেশানি এবং আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে। এই জন্য আজকে আমাদের এই মানববন্ধন। এছাড়া উনি এই মামলা যে করে সম্পূর্ণ মিথ্যা মামলা, যেটার নাকি কোনো ভিত্তিহীন যে মামলাগুলো। কারণ উনি 25 বছর আগেও একটা মামলা করছেন, নিজের বাড়িঘর পুইরা এই বিভিন্ন ফসলাদি ছিটাইয়া, এরপরে মেয়ে দুই চারটা সাজাইয়া কইছে যে গ্রামবাসী এই ধরনের কিছু করছে। শেষ পর্যন্ত দেখা গেছে এই মামলাটা মিথ্যা প্রমাণ হয়েছে। এরপরে এলাকার মানুষ, এলাকার চেয়ারম্যান সহ থেকে ওনার উপরে তখনকার যুগ 25 বছর আগেই আপনার এই 85,000 টাকা জরিমানা ওনার উপরে করছে এবং বিভিন্নভাবে তাকে মেলের মধ্যে জুতা, খরম বিভিন্ন কিছু দিচ্ছে। তখন মুরাদনগর থানার ওসি সহ এই মিটিংয়ে ছিল। তারপরে 2007 সালে, আজকের থেকে প্রায় 17-18 বছর আগে, তাও এর এই বাড়ির মধ্যে এর ভাই ভাইস্তার সাথে একটা গন্ডগোল করে, এও এর মেয়ে নিজের মেয়ের রেপ কেস দিয়া সাজাইয়া, রেপ এই কুকর্মর ইয়া দিয়া সাজাইয়া মামলা করছে। এটাও সে প্রমাণিত হইছে এজ এ একটা প্রতারণা করে ইয়া করছে। তাও এটা এই বিচারও সে বিভিন্ন এই মেলের মধ্যে এই 500 জুতা তার উপরে রায় হয়েছিল, এরকম ধরনের কিছু হইছে। তা আবার আজকে আমরা যে এই ইয়া করতেছি, ঠিক এই অবস্থা চালাই যাইতেছে বরিয়াচারা একের পর এক। হয়তো আমরা এই ধরনের কিছু কইরা এরা থামাইলে হয়তো 1-2 বছর একটু নিয়ে থাকে, তারপর আবার এই অবস্থা শুরু হয়। তো এই কিস্তে আমরা তারা চাচ্ছি, তে যাতে এইভাবে আর, শাহজাহান যাতে এইভাবে আর বরিয়াচারা মাথা তুলে না দাঁড়াইতে পারে, তাকে একবারে নির্মূল করা এবং তাকে গ্রাম ছাড়া করা আমাদের একমাত্র উদ্দেশ্য।